নমস্কার সময় দর্শক বন্ধু আপনাদের প্রত্যেকে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে আরেকটি বার স্বাগত বন্ধুরা আজকে একটি নতুন আপডেট রয়েছে তো কি আপডেট রয়েছে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু বুঝতে পারবেন তো চলুন বন্ধুরা ভিডিওটি দেরি না করে শুরু করা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা মেয়েদের জন্য এপ্রিল থেকে মেয়েদের কিন্তু সাতশো টাকা এবং পাঁচশো টাকা করে ভাতা বাড়তে চলেছে আবারও বড় ঘোষণা তো কাদের সেই ভাতা বাড়তে চলেছে কারা সেই অতিরিক্ত ভাতা পাবেন

তারা 8250 টাকার মতো পায় এরকম তো ওদেরও 77% প্রাল করে 12900 এটিন তো দেখতেই পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু লাইভ ঘোষণা করে দিলেন আজ যে বারবার কিন্তু আশা কর্মীরা বিভিন্ন আন্দোলন করছিল বা আইসিডিএস কর্মীরা বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানাচ্ছিল তো সেই চাপে পড়েই অনেকটাই বলতে পারেন যে তিনি ঘোষণা করলেন যে আশা কর্মী যারা তাদের বেতন সাতশো পঞ্চাশ টাকা করে বাড়ানো হচ্ছে এপ্রিল মাস থেকে তারা বর্ধিত হারে বেতন পাবে মানে আগে যে বেতন পেত তার থেকে সাতশো টাকা বেশি বেতন পাবে এপ্রিল থেকেই আর যারা আইসিডিএস কর্মী রয়েছেন ওয়ার্কার যারা তাদের বেতনও সাতশো পঞ্চাশ টাকা করে বাড়ানো হলো তারাও কিন্তু এপ্রিল থেকে সেই বর্ধিত হারে বেতন পাবেন আর যারা আইসিডিএস হেল্পার রয়েছেন তাদের পাঁচশো টাকা বেতন বাড়ানো হলো তারাও কিন্তু এপ্রিল মাস থেকে এই বর্ধিত হারে বেতন পাবেন এটাই ছিল আশাকর্মী আইসিডিএস কর্মীদের জন্য বড় ঘোষণা আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন সরকারের এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন